বন্ধুরা, ভাবুন তো, ক্যামেরা যদি আবিষ্কারই না হতো তাহলে পৃথিবীর কত অবিশ্বাস্য ঘটনা আমাদের চোখের আড়ালেই থেকে যেত। কারণ জীবনের অনেক কিছু ঘটে একদম হঠাৎ, আর সেই মুহূর্তগুলো যদি ক্যামেরায় ধরা না পড়তো তাহলে আমরা হয়তোবা বিশ্বাসই করতে পারতাম না। ইন্টারনেটের দিকে একটু তাকালেই হাজার হাজার ভিডিও চোখে পড়ে। কোথাও এমন কিছু ধরা পড়ে যা আমাদেরকে অবাক করে দেয়, আবার কোথাও এমন কিছু দেখা যায় যা আমাদেরকে ভাবিয়ে তোলে। মানুষ আসলে কেমন, প্রাণী কতটা অনুভূতিশীল, কিংবা জীবন কতটা অদ্ভুতভাবে পাল্টে যেতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমনই কিছু ঘটনা যেগুলো ক্যামেরায় ধরা পড়েছে আর দেখলে আপনাদের গায়ের লোম শিউরে উঠবে। কেউ আবার বলবেন এটা কিভাবে সম্ভব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে চমকপ্রদ রহস্যময় কিছু ভিডিও দেখাতে চলেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের চাপ দিন, যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। বন্ধুরা, মানুষকে দেখলে সবসময় বোঝা যায় না সে আসলে কতটা ভালো বা কতটা ভয়ঙ্কর। এটা প্রমাণ করে এই ভিডিওটা, যেটা 2021 সালের অক্টোবর মাসে একটি রেস্টুরেন্টের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়। ভিডিওতে দেখা যায় এক ছেলে আর এক মেয়ে রেস্টুরেন্টে এসে বসে। কিছুক্ষণ পর একজন ওয়েটার অর্ডার নিতে আসে আর দুইজনই বলে দুইটি কোল্ড ড্রিঙ্কস এনে দিন। ওয়েটার কোল্ড ড্রিঙ্কস এনে দেওয়ার পরে মেয়েটা একটু পরে ওয়াশরুমে চলে যায়, আর ঠিক তখনই ছেলেটার আসল চরিত্র বেরিয়ে পড়ে। মেয়েটা টেবিল ছেড়ে যাওয়া মাত্রই ছেলেটা পকেট থেকে একটা ছোট জিনিস বের করে আর চুপি চুপি মেয়েটার ড্রিঙ্কসে মিশিয়ে দেয়। কিন্তু ভাগ্য ভালো, রিসেপশনে বসে থাকা এক মেয়ে পুরো দৃশ্যটা দেখে ফেলে। সে তৎক্ষণাৎ কিছু না বলে দ্রুত ওয়েটারকে ডেকে সবকিছু জানায়। ওয়েটার খুব বুদ্ধি করে অভিনয় করলো। সে এসে এমন ভান করলো যেন ভুল করে ড্রিঙ্কটা দিয়ে ফেলেছে। পড়ে যাওয়া ড্রিঙ্ক পরিষ্কার করে নিয়ে চলে যায় আর বাইরে দাঁড়ানো সিকিউরিটি গার্ডকেও ডেকে আনে। গার্ড এসে সরাসরি ছেলেটাকে জিজ্ঞেস করে, তুই ড্রিঙ্কসে কি মিশিয়েছিস? মেয়েটা প্রথমে বিশ্বাসই করতে পারে না যার সাথে সে বসে আসে সে এতটা নিচু মনের কাজ করতে পারে। কিন্তু গার্ডের চাপ বাড়তেই ছেলেটা পকেট থেকে সেই বোতল বের করে ফেলে, আর তখন মেয়েটার মুখটাই বদলে যায়, চোখের সামনে যেন সবকিছু ভেঙে পড়ে। বন্ধুরা, এই ঘটনা আমাদের একটা কড়া শিক্ষা দেয়, কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না। বিশ্বাস করো, কিন্তু চোখ কান খোলা রেখে। যেখানে মানুষ মানুষকে ঠকায় সেখানে আবার কিছু ভিডিও আসে যা আমাদের চোখকে ভিজিয়ে দেয়। এই ভিডিওটা রেকর্ড করেছে কিছু মানুষ যারা চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিল। ভিডিওতে দেখা যায় একটা বড়সড় বাফলো তার শিং দিয়ে উল্টে পড়া একটা কচ্ছপকে বারবার ঠেলে সোজা করে দিতে চাইছে। আমরা জানি কচ্ছপ যদি উল্টে যায় তার নিজের পক্ষে সোজা হয়ে যাওয়া প্রায় অসম্ভব। আর সেই দুর্ঘটনায় যেন ওই বাফলো বুঝে গিয়েছিল ওকে সাহায্য না করলে বাঁচবে না।
Oh my God.
এইরকম আরেকটা ভিডিওতে দেখা যায় একটা ছোট কচ্ছপ তার উল্টে থাকা সঙ্গীকে ধাক্কা দিয়ে সোজা করার চেষ্টা করছে। বন্ধুরা, সত্যি বলছি, এমন দয়া, এমন অনুভূতি মানুষেরা শেখা উচিত প্রাণীদের কাছ থেকে।
আমাদের সময়ের মানুষ নাকি খুবই স্বার্থপর হয়ে গেছে, হয়তোবা অনেকটা সত্যি, কিন্তু কখনো কখনো ক্যামেরা এমন কিছু ধরে ফেলে যা দেখলে মনে হয় না, মানুষ এখনও বেঁচে আছে মানুষের মতন। ভিডিওতে দেখা যায় রাস্তার পাশে একটা বৃদ্ধা ভিক্ষা করছে, তার পাশেই রাস্তায় ভাঙা অংশে পানি জমে আছে, কিন্তু লোকজন নির্বিকারভাবে গাড়ি চালিয়ে সেই পানি ছিটিয়ে দিচ্ছে, আর সেই নোংরা পানির ছিটা গিয়ে সে বৃদ্ধার গায়ে কাপড়ে নোংরা হয়ে যাচ্ছে। হঠাৎ এক মেয়ে ঘটনাটা দেখে থেমে যায়। সে সামনে গিয়ে বসে, নিজের হাত দিয়ে বৃদ্ধার ভিজে ময়লা কাপড় পরিষ্কার করে দেয়। তার মুখে একটা মাস্কও পরিয়ে দেয়। সেই সময় দুজন পুলিশ এসে সব দেখে। মেয়েটাকে দেখে তারাও এগিয়ে আসে। এক পুলিশ তার সাথীকে বলে একটা চাদর আনতে, তারপর তারা বৃদ্ধার কাঁধে সেই চাদর জড়িয়ে দেয়। বন্ধুরা, আপনি যদি কাউকে সাহায্য করার জন্য হাত বাড়ান তাহলে আরও 10টা হাত এগিয়ে আসে। কিছু মানুষ এমন থাকে যারা ভয় কি জিনিস জানেই না। ভিডিওতে দেখা যায় এক লোক পাহাড়ি জায়গায় ঘুরতে গিয়েছিল। ওখানে পাথরের ভেতরে ছোট্ট একটা গর্ত দেখতে পায়। এমন গর্ত দেখলেই আমরা ভাবি ভেতরে হয়তোবা কোনো বিষধর সাপ বা কোনো অদ্ভুত জন্তু লুকিয়ে আছে, কিন্তু লোকটা একটুও থামে না। সে সিদ্ধান্ত নেয় গর্তের ভেতরে ঢুকবে, আর আশ্চর্যজনকভাবে সে ধীরে ধীরে ওই ছোট গর্তে ঢুকে পুরো শরীরটা ভেতরে নিয়ে যায়। বন্ধুরা, এটা দেখলে মনে হয় যদি ক্যামেরা না থাকতো তাহলে কেউ হয়তোবা বিশ্বাস করতো না। কথায় আছে ট্যালেন্ট পানির মতো, নিজের পথ নিজেই খুঁজে নেয়। এখানে আপনি দেখবেন এক চাচা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ তার কাছে ফোন আসে। চাচা কিন্তু থেমে দাঁড়ালেন না, সাইকেল থেকে নামলেন না, বরং মাঝ রাস্তায় একদম কেন্দ্রে শুধুমাত্র সাইকেল ব্যালেন্স করে দাঁড়িয়েই ফোনে কথা বলতে শুরু করলেন। প্রায় 10 মিনিট একদম নিখুঁতভাবে ব্যালেন্স করে তারপর ক্যাপ পরলেন আর এমনভাবে চলে গেলেন যেন কিছুই হয়নি। ভাই, প্রতিভা এমনই হয়। আজকাল মানুষ আলাদা হতে গিয়ে কি না কি করে বসে। ভিডিওতে দেখা যাচ্ছে এক মেয়ে নিজের মুখের ভেতরে এমন কিছু করিয়েছে যা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। সত্যি বলতে এ ধরনের কাজ দেখলে বুঝতে পারি আলাদা হওয়ার নেশা মানুষকে কোথায় নিয়ে যায়।
আইন তো নাগরিককে নিরাপদে রাখার জন্য, কিন্তু কখনো কখনো আইন রক্ষাকারী যদি জুলুম করে বসে। ভিডিওতে দেখা যায় এক ছেলে আর এক মেয়ে শান্তভাবে কথা বলছিল। তারা দাঁড়িয়েছিল একটি পুলিশের গাড়ির পাশে। গাড়ির ভেতরে থাকা পুলিশটা তাদের দেখেই রেগে যায় এবং খুব খারাপভাবে অপমান করতে থাকে। ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশটাকে সাসপেন্ড করা হয়। বন্ধুরা বলুন তো, এইভাবে সাধারণ মানুষকে হেনস্থা করা কতটা ঠিক? আত্মবিশ্বাস ভালো, কিন্তু ওভার কনফিডেন্স বিপদ। এক লোক নদী থেকে এসে কচ্ছপ ধরছে, ধরে সে এত খুশি যেন রাজ্য জয় করে ফেলেছে। তারপর সে কচ্ছপকে আদর করতে গিয়ে চুমু খেতে যায়। কচ্ছপ সেটা একদমই পছন্দ করে না, আর মুহূর্তে কচ্ছপ ওকে কামড়ে দেয় এমনভাবে যে লোকটা চিৎকার করে ওঠে। তাই বন্ধুরা, প্রকৃতির সাথেও সবসময় সম্মান রাখতে হয়। শেষ ঘটনাটি শুনলে মাথা ঘুরে যাবে। এক লোক রাস্তায় লুকিয়ে পেরেক বিছিয়ে রাখে, যাতে যে কোনো বাইক গেলে পাংচার হয়, আর লোকজন বিপদে পড়লে সে এসে সেগুলো লুট করবে। ঠিক তাই হলো, দুইটা বাইক পাংচার হয়ে একে অপরের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। লোকজন ঝগড়া করতে থাকে, ভিড় জমে যায়। আর সেই লোকটা তখন খুব নিষ্পাপ সাজে এসে দাঁড়ায়। লোকজন বলে ওর দোকান আছে, ও ঠিক করে দেবে। সে সুযোগ নিয়ে টাকা কামাতে চায়, কিন্তু সমস্যা হলো তার সব কাণ্ড সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও রহস্যময় এবং অবিশ্বাস্য ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কমেন্ট করতে পারেন আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।